বন্ধুরা, এই সুন্দর ফুলের যে গাছটা দেখছেন এর নাম হচ্ছে ব্লিডিং হার্ট। নার্সারি থেকে যখন আপনারা গাছগুলো এত গরমে নিয়ে আসবেন তখন কি কি জিনিস খেয়াল রাখতে হবে এর প্রতিস্থাপন করার জন্য। কিন্তু আমি যে গাছটা দেখাবো সেই গাছটা কিন্তু আমি অবশ্যই নার্সারি থেকে কিনে আনিনি। এই গাছটা আমি কিন্তু আমার কাটিংস গ্রো করেছিলাম, অনেকগুলোই করা হয়েছে আর দেখাবো আপনাদেরকে। কিন্তু এই একটা গাছে ফুল এসেছে এখনো অবধি, বাকিগুলো এখনো ফুল আসেনি। তো আমি অপেক্ষা করছি তাদেরও ফুল আসলে আপনাদের সঙ্গে শেয়ার করব। কিন্তু আপনারা যদি নার্সারি থেকে নিয়ে আসছেন এরকম গাছ কিনে, তো কি কি জিনিস খেয়াল রাখতে হয় প্রতিস্থাপন করার আগে বা পরে সবই এই ভিডিওতে আমি বলবো। যেহেতু আজকে আমাদের ওয়েদারটা এখানকার খুবই ভালো, আর গাছটাকে আজকে প্রতিস্থাপন করেই নেব ভাবছি, যেহেতু ছোট্ট একটা গ্রো ব্যাগেই লাগানো আছে এটা। আর লাগিয়েছিলাম একটা টবে অনেকগুলো গাছ, তারপরে আমি একটা একটাকে এইভাবে শিফট করেছি। তো চলুন এর জন্য আগে মাটিটা তৈরি করে নেওয়া যাক। নর্মাল garden সয়েল নিয়ে নিচ্ছি, তার সঙ্গে কোকোপিট আর ভার্মি কম্পোস্ট। ভার্মি কম্পোস্ট একটু শুকিয়ে গেছে, মানে শেষ হয়ে গেছে লাস্টের দিকে, যার জন্য। তার সঙ্গে এখানে নিম খোল আছে, মানে দু মুঠো মতো নেব। তাছাড়া এখানে সর্ষের খোল, হাড়ের গুঁড়ো, শিংকুচি আর ফাঙ্গিসাইড পাউডার। তো চলুন এবার আপনাদেরকে পরিমাণটাও বলে দিচ্ছি। এটা সাফ ফাঙ্গিসাইড পাউডার আমি ব্যবহার করি আমার বাগানে। তো সব জিনিসগুলো বড় বড় যে টবগুলো দেখলেন ওগুলো 8 ইঞ্চির টবে আছে। আর এখানে আমি নর্মাল garden সয়েল নিচ্ছি। আমাদের এখানে এঁটেল মাটি নেই, আপনাদের ওখানে যদি এঁটেল মাটি থাকে তাহলে আপনারা কিন্তু এর মধ্যে বালি অবশ্য মেশাবেন। কোকোপিটটা যদি গরমকালে পটিং মিক্স বানাচ্ছেন তার মধ্যে মেশালে প্রফিট এটা হয় যে বারবার আমাদের জল দেওয়ার প্রয়োজন হয় না। তবুও আমি দিনে দুবার অবশ্যই দিই, কিন্তু মাটিটা অনেক বেশি শুকিয়ে কড়কড়ে হয়ে যায় না। আর এখানে ভার্মি কম্পোস্ট দিয়ে দিলাম। যদি আপনাদের কাছে কোকোপিট না থাকে তাহলে রাইস হাস্ক দিতে পারবেন। দু মুঠো মতো নিমখোল দিয়ে দিচ্ছি। এটা প্রায় 12 ইঞ্চির টবের জন্য পটিং মিক্স তৈরি হচ্ছে, কিন্তু আমি গাছটাকে 8 ইঞ্চির টবেই বসাবো। তার কারণ হচ্ছে এখন ছোট টবই খালি আছে। দ্বিতীয় কথা হচ্ছে আমি পটিং মিক্স একটু বেশি তৈরি করি, কারণ অনেক বেশি গাছ কোনো না কোনো গাছ প্রতিস্থাপন করেই দিই পটিং মিক্সটা যেটা থাকে। এখানে হাড়ের গুঁড়ো, শিংকুচি আর সর্ষের খোল তিনটে এক এক মুঠো দিয়ে দিচ্ছি। আর তার সঙ্গে ফাঙ্গিসাইড পাউডারও দিয়ে দেবো 1 চামচ মতো। সব জিনিসগুলোকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। তারপরে আপনারা এই গাছের মধ্যে যে কোনো ফুলের পার্মানেন্ট গাছ প্রতিস্থাপন করে দেখুন, খুব ভালো রেজাল্ট পাবেন। 1 মাস পর্যন্ত আপনাদের কোনো রকম নিউট্রিশন আর দেওয়ার প্রয়োজন হবে না। 30 থেকে 35 দিন পরে আপনারা নিউট্রিশনস দেবেন। যখন দেখবেন গাছের গ্রোথ খুব ভালো হয়ে গেছে কিংবা গাছে কুড়ি ধরে গেছে, তখন আপনারা কোনো অন্য নিউট্রিশনস দেবেন।
তার আগে শুধুমাত্র গাছে জল দেবেন, আর গ্রীষ্মকালে দুবেলা জল দিলে খুব ভালো হয়। আমাদের এখানে এখন একটু বৃষ্টি পড়ছে বা মেঘলা আকাশ, তাই হয়তো আমি 2-3 দিন ধরে জল দেইও নি, কিন্তু আপনাদের ওখানের ওয়েদার দেখে সবসময় জলটা দেবেন। সকালে জল দেবেন, রাত্রিরে বা বিকেলের পরে শাওয়ারিং করবেন গাছে। তো এখানে 8 ইঞ্চির একটা টেরাকোটা পট নিয়েছি, তার মধ্যে ড্রেনেজ হোলের ওপরে একটা টবের টুকরো রাখলাম, আর যে পটিং মিক্স আমরা বানিয়েছি সেই পটিং মিক্সটাকে আমি দিয়ে দিচ্ছি। তো প্রথমে আমি বলে দিচ্ছি, যখনও নার্সারি থেকে গাছ আনবেন, কারণ যেহেতু আমার এটা কাটিংস গ্রো করা আমি প্রথমেই বলেছি, কিন্তু হ্যাঁ এই গাছটা 1 বছরেরও বেশি সময় হয়ে গেছে, তবে ফুলটা দেখতে পাচ্ছি। অনেকটা লং টাইম লেগে যায় ব্লিডিং হার্টের ক্ষেত্রে, আর ভীষণ স্লো গাছের গ্রোথ হয় এর। গ্রো ব্যাগ থেকে যদি খুব সহজে বের হচ্ছে, আমার এই গাছটা খুব সহজে বের হচ্ছে না, তো আমি এখানে কিন্তু গ্রো ব্যাগটাকে কেটে নেব। এর সাথে আমি আরো অনেকগুলো গাছ তৈরি করেছি ব্লিডিং হার্টের, সেগুলো ফুল আসলে অবশ্যই দেখাবো আপনাদেরকে। লং ভিডিওতে না হলেও শর্টস ভিডিওতে অবশ্যই দেখিয়ে দেবো। ভালো গ্রোথ হচ্ছে তারও, কিন্তু হ্যাঁ ব্লিডিং হার্টের গ্রোথটা অন্য অন্য গাছের তুলনায় অনেকটাই কম। এবার ওপর থেকে একটু একটু মাটি আমি সরিয়ে দিচ্ছি, যেহেতু এইসব মাটির মধ্যে অনেক বেশি নিউট্রিশনস দেয়া নেই, মানে আমি নর্মাল ভাবেই লাগিয়ে দিয়েছিলাম তখন গ্রো ব্যাগে। আর এখন আমি যেহেতু এই গাছগুলোকে একটা ভালো পটিং মিক্স নিউট্রিশনসের সঙ্গে দিয়ে দিচ্ছি, তো সেই জন্য এখন একটুখানি ওপর থেকে মাটি সরিয়ে দিলাম হালকা করে, অনেক বেশি নয়। কিন্তু আপনাদের ওখানে যদি অনেক বেশি গরম আছে তাহলে আপনারা সরাবেন না। আর নার্সারি থেকে যদি কিনে এনেছেন অন্তত আপনারা মানে 10-12 দিন পরেই আপনারা কিন্তু প্রতিস্থাপন করবেন। গাছটাকে মাঝখানে বসিয়ে নিলাম। এবার যে পটিং মিক্স আমরা তৈরি করেছি সেই পটিং মিক্সটাই কিন্তু আমি ওপরে দিয়ে দিচ্ছি। আর তারপরে এবার বলবো, ওপর থেকে টবের মাটিটা অন্তত মানে 1 ইঞ্চি 1.5 ইঞ্চি মতো খালি রাখবেন। তাহলে হবে কি, আপনাদের যখনও আপনারা জল দিচ্ছেন আপনাদের মাটিটা ধুয়ে চলে যাবে না। আর ভালো এটাই হবে যে মাটিটা থাকবে, মানে ওপরে যদি 1-1.5 ইঞ্চি খালি রাখছেন তাহলে জলটা দাঁড়িয়ে থাকবে, তারপরে ড্রেনেজ হোল থেকে বেরোবে। আর পুরো ভর্তি করে দিলে কি হবে, মাটিটাই ধুয়ে বেশিরভাগ চলে যাবে, তো সেই জন্য একটুখানি খালি রাখবেন। আর প্রতিস্থাপন করার পরে অন্তত 3 থেকে 4 দিন সেমি শেডে অবশ্যই রাখার চেষ্টা করবেন। আমাদের এখানে এত ভালো আজকে ওয়েদারটা, আমি গতকালও বলেছিলাম বৃষ্টি হচ্ছে না, মেঘলা খুব আকাশ ছিল, রোদের একদম ইয়ে ছিল না, কিন্তু আজকে একটু রোদ এসেছে। এবার যেটা করব, এটা হাফ লিটার জল নিয়েছি, যেহেতু বৃষ্টি হচ্ছে তাই হাফ লিটার নিয়েছি। আপনারা 1 লিটার জল নেবেন আর 1 চামচ এপসাম সল্ট গুলবেন, গাছেও স্প্রে করবেন জলটাকে আর মাটিতেও দেবেন, টবের মাটিতে। আমার এখানে যেহেতু হালকা বৃষ্টি হচ্ছে, আমি মানে গাছে ফোট ফোট করে বৃষ্টি পড়েও যাচ্ছে এখনো, তো আমি এখানে শুধুমাত্র টবের মাটিতে অল্প পরিমাণ এপসম সল্টের জলটা দিয়ে দিলাম। এই জিনিসগুলো খেয়াল রাখলে আপনাদের গাছ কিন্তু প্রতিস্থাপন করার যে একটা শখ লাগে গরমকালে সেটা পাবে না, গাছটা ভালো গ্রোথ হবে। মে মাসে আপনারা যে কোনো গাছ প্রতিস্থাপন করছেন, এই ছোট ছোট টিপসগুলো ফলো করবেন। নার্সারিতে এখনও গিয়ে আপনারা এইসব গাছ কিনে আনতে পারবেন। আমি অবশ্য ডাল থেকে চারা করেছি, তা এখন ফুল এসেছে বলেই আপনাদের দেখাবো বলেই মানে অপেক্ষা করছিলাম, যখন ফুল আসবে তখনই প্রতিস্থাপনটা করব। তো ব্লিডিং হার্ট একটা খুব সুন্দর একটা লতানো গাছ, ভীষণ সুন্দর লাগে যখন ঝুমকোর মতো এর ফুলগুলো হয়ে থাকে। আর একটা লাল রঙের ছোট্ট এরকম ফুল থাকে, এটা এর মাদার প্লান্ট, এর থেকেই ডাল কেটে আমি বসিয়েছিলাম। এই গাছটা প্রায় আমার কাছে 3 বছরের বেশি হয়ে গেছে আর ভীষণ ভালো এই গাছটারও গ্রোথ হচ্ছে। আমি দেখিয়েছিলাম আপনাদেরকে কিছুদিন আগেও, মানে কিছু মাস আগেও, ভীষণ ভালোভাবেই গ্রোথ হচ্ছে, সবই ঠিক আছে। তো এরকম ভিডিও দেখতে হলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নিন। আর যদি আপনারা আমাদের এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক আর শেয়ার করবেন। ধন্যবাদ ভিডিও দেখার জন্য।